বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে এপ্রিলের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ। প্রতিদিন আপনাদের দুবাইয়ের ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি, দুবাইয়ের লেবার ভিসা, ট্যুরিস্ট ভিসা ও ফ্যামিলি ভিসা সম্পর্কে। প্রতিদিন দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি, দুবাইয়ের বর্তমান পরিস্থিতি, দুবাই সম্পর্কে, দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন বিগত কিছুদিন আগে দুবাই, মালয়েশিয়া, ওমান এই ভিসাগুলো বন্ধ থাকার কারণে, অনেক ভিসা বিগত বেশ কিছুদিন ধরে বন্ধ থাকার কারণে সমস্যার ভিতরে বাংলাদেশিরা ছিল। তবে এজেন্সির মালিকগুলো, এছাড়াও বাংলাদেশের যে প্রবাসীগুলো রয়েছে, রাস্তায় তারা নেমেছে, একটি প্রেস মিট করেছেন। এই যে মালয়েশিয়া, দুবাই ও ওমান এই বিষয়গুলো বন্ধ থাকার কারণে তারা রাস্তায় নেমেছে এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জানিয়েছেন আমাদের এই বিষয়গুলো অতি দ্রুত খুলে দেওয়ার জন্য। তো এই প্রেস মিটগুলো আপনারা অন্য অন্য চ্যানেলে দেখেছেন, আপনারাও জানেন যে প্রেস প্রেস মিটটা করেছে। তবে এখন দুবাইয়ের বিষয় সম্পর্কে আপনাদের জানাবো। আজকের মূল টপিক দুবাইয়ের ভিসা সম্পর্কে। দুবাইয়ের ভিসা সর্বশেষ আপডেট অনুযায়ী দুবাইয়ের কিছু হাই প্রফেশনাল ভিসা মানুষ দিতে পারে, আর যে লেবার ভিসাটা আগের মতোই বন্ধ রয়েছে, ফ্যামিলি ভিসা বন্ধ রয়েছে, শুধুমাত্র ট্যুরিস্ট বিষয়ে কিছু শর্ত সাপেক্ষে যেতে পারবেন। এটাই ছিল আসলে সর্বশেষ আপডেট। তবে দুবাইয়ের ভিসা খুলবে ইনশাল্লাহ, সামনের দিনগুলোতে দুবাইয়ের ভিসা খুলবে। এই মালয়েশিয়ার সাথে একুশ ও বাইশ মে বৈঠক হওয়ার পরে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কাতারে রয়েছেন, কাতার থেকে আসলে এই বিষয়টা নজর দিবেন। দুবাইয়ের ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। কারো কাছে টাকা পয়সা দিয়ে নিজেরাও প্রতারিত হবেন না বা অন্য কেউ জানানোর চেষ্টা করবেন। ভিসা খোলা মাত্রই অতি দ্রুত আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন প্রতিনিয়ত আপনাদের ভিডিও বানানোর জন্য, যে আপনাদের দুবাই সম্পর্কে জানানোর জন্য বা প্রবাস সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও।